হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগে আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। আর এই যেখানে দেখতে পারা লেগে নিউ একটা আইফোন, এটা লেগে আইফোন ফোরটিন প্লাস। তো কয়েকদিন আগে ওটা অর্ডার করা হয়েছিল, তো আজকে লেগে ডেলিভারি দেওয়া গেল। তো আমি এখনও বেডও রয়েছি, শরীরটা একটু ভালো লাগে নাকি। তো এই আইফোনটা লেগে আমার হাসব্যান্ড আমার গিফট দিছেন। তো আমার ফোনে একটু সমস্যা করে রাখি, তো আমার ইচ্ছে হইল যে একটা আইফোন ইউজ করি। এমনিতে আমি স্যামসাং ইউজ করি, তো এবার হই তার একটা ইয়ে করিলাই, আইফোন ইউজ করিলাই। সত্যি কথা কইতে আসলে আইফোনের প্রতি অতটুকু ইয়ে নাই, যার কারণে অতদিন কিনে হয়েছে না। এখন কই সবে যেহেতু ইউজ করে একটা কিনা দেখি, তো লাগে আর বেশি দামি লইলাম না আর কি, ফোরটিন প্লাস লইছি। আমার হাজব্যান্ডও কিন্তু স্যামসাং ইউজ করেন, ওই লেগা টোয়েন্টি ফোর আলট্রা। তো কইসলা যে টোয়েন্টি ফোর আলট্রা লওয়া লাগি, তো আমি কই না একটু দেখি আইফোন ইউজ হইরা, তো কি দেখা যাক কি তো হয়। আর এখানে লেগে কিছু ফটল গাছের পারলাম, ফটল রান্দা লাগি। আর কয়েকদিন পর পর দেখা যায় একটু বড় হয়ে যায় ফটলগুলা। তো আব্বারা যাওয়ার পরে আমি দুই দিন ফটল পাইরা খাইছি। তো এবার গার্ডেন থেকে বেশি খাইছি চাইনিজ কুমড়া আর ওই লগিয়া চাইনিজ ফটল, এই দুইটা জিনিস খুব বেশি হয় অন্য অন্য জিনিস থাকি। আর আমার খুব শখ লাগে মরিচের গাছও লাগে, তো আমি মরিচের গাছও রইছি। আর এটা ফটল দেখা যায় কয়েকদিন পর পর বড় হয়ে যায় আর অনেকগুলা দৌড়ে মাশাল্লাহ। মানে আমি তো খাইছি পাক্কা কয়েকদিন, তেমন বেশি বড়ও নাই গাছ, তারপরেও যত ফটল অকল ধরে।
তখন লগে আপনারা লগে শেয়ার করবো আমার মরিচের গাছ। তো যে এগুলারে আমরা যে খালা মরিচ যেটা কি ওগুলা আইখানো মাপরে বাবাই লাই গাছ রইছেন। তো এগুন গড় আছিল, তো গড় থেকে এখন বাহিরে রাখছো নাকি। আর এই যে আমার লিগে হেলেঞ্চা শাক, তো এই শাকটাও আমরা দুই তিন দিন খাইলিছি, দুই তিনবার হারভেস্ট করছি আর কি। আর নিজের গার্ডেনের তো শাক, যার কারণে অনেক বেশি মজা লাগে আর কি খাইতে। আর আমি তো মিষ্টি কুমড়ার যে পাতা আছে ওটা দিয়া সবটা মিক্স করে রান্ধি, তো ভালো লাগে। আর এই যেখানে লেগে আমার চাইনিজ কুমড়া, তো দুইটা আরও বড় হয়ে যায়। তো আমার নাগার গাছের অনেক শখ, এটা লেগে আমি কিনে এনে লাগাইছিলাম নাগার গাছ, তো অনেক ফুল ধরছে আর থোড়া থোড়া ইয়েও নাগাও পাচ্ছে। তখন ঠান্ডা ইয়র, যার কারণে আসলে জানি না কতটুকু নাগা ধরবো আর কি। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।